একজন নিজের গুমের শিকার, একজন গুমের শিকার ব্যক্তির বোন, দুজনই প্রার্থী হয়েছেন ঢাকা চোদ্দ আসন থেকে। দুই শীর্ষ দল জামায়াত ও বিএনপির ঘোষিত প্রার্থী তারা। নির্বাচনী প্রচারে তারা একে অন্যকে সম্বোধন করছেন ভাই ও বোন হিসেবে। ব্যতিক্রমী দুই প্রার্থীতে জমে উঠেছে এ আসনের নির্বাচনী প্রচার। ঢাকার দারুসালাম, শাহ আলী থানা, মিরপুর থানার আংশিক এবং সাভারের কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়ন নিয়ে গঠিত ঢাকা চোদ্দ আসন। সাড়ে চার লাখ ভোটারের এ আসনে গত এক বছর নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন জামায়াতের প্রার্থী আওয়ামী সরকারের আমলে গুমের শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। দীর্ঘ আট বছর গুম হয়েছিলেন অন্ধকার প্রকোষ্ঠে। পাঁচ আগস্টের পর মুক্ত হয়ে জামায়াত আমিরের আহ্বানে মিরপুর চোদ্দ আসনে প্রার্থী হন। আরমানের বাবা জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মীর কাশেম আলী। তাকে জামায়াতের আর্থিক উইংয়ের থিঙ্ক ট্যাঙ্ক ধরা হতো। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় তার ফাঁসি হয়। বিদেশে সেটেল ব্যারিস্টার আরমান বাবার মামলা লড়তে দেশে এসে গুমের শিকার হন বলে জানা যায়। অন্যদিকে গুমের শিকার বিএনপি কর্মী সুমনের বোন তুলি প্রতিদিনই নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন তিনি। চলছে লম্বা বহর নিয়ে শোডাউন। এছাড়া এলাকাবাসীর সঙ্গে মত বিনিময়, লিফলেট বিতরণ, বৈঠক তো আছেই। প্রচারকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সানজিদা ইসলাম তুলি বলেন, বারো বছর আন্দোলন করার পরে আয়নাঘরের সেই সিক্রেট ডিটেনশন থেকে আমরা কিছু প্রাণ ফিরে পেয়েছি। আরমান ভাই আমার সেই ভাই। সুমন ভাইয়ের মতো যাদের ফেরত পাইনি এখনো, তাদের অধিকার আদায়ে আমাকে এখনো মাঠে থাকতে হচ্ছে। সেই পরিবারগুলোর অধিকার আদায়ে আমাকে সোচ্চার থাকতে হচ্ছে। আমার অনেক দোয়া আরমান ভাইয়ের জন্য, কারণ আপনি জানেন আরমান ভাইয়ের থেকে আমি সেই ঘ্রাণ পাই, তার কথায় আমি সেটা পাই যেটা সুমন ভাইয়ের কাছ থেকে পেতাম। তিনি বলেন, সবাইকে নিয়ে একটি মানবিক বাংলাদেশের জন্য আমাদের সবার যাত্রা, যেখানে আমরা গণতান্ত্রিক উপায়ে দেশনেত্রী খালেদা জিয়ার স্বপ্ন পূরণ করতে চাই, যার জন্য তিনি ছয় বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। সেই আকাঙ্ক্ষার বাংলাদেশটাকে যেন উপহার দিতে পারি। এই ঢাকা চোদ্দ আসনের বাসিন্দাদের যে বিড়ম্বনা, নানান প্রতিকূলতা, আমি সেগুলি শুনছি, সেগুলি আমার ম্যানিফেস্টোতে রাখব। জামায়াত ইসলামের প্রার্থী ব্যারিস্টার আরমানও সানজিদা ইসলাম তুলিকে নিজের বোন বলে তার এই বক্তব্যকে উৎসাহিত করেছেন। আরমান হুড খোলা গাড়িতে চড়ে প্রচার চালাচ্ছেন। মাছের বাজার থেকে পাড়া মহল্লার অলিগলিতে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। নির্বাচনী প্রচারে এলাকায় সমস্যা সম্পর্কে জানান, এখানে মূল সমস্যা হচ্ছে মাদক। তরুণ সমাজ মাদকের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আমরা মসজিদ কমিটি, বাড়ির মালিক সমিতি সহ সবাই মিলে মাদকের বিরুদ্ধে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলব।
কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়নে যোগাযোগের সমস্যা আছে, ব্রিজ তৈরি করে দিয়ে সে সমস্যার সমাধান করব। শিক্ষার উন্নয়নের পাশাপাশি চিকিৎসা মানুষের জন্য সহজলভ্য করার চেষ্টা করব। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির দাবি, এই আসনটি ভোটের মাঠে মডেল হবে। বিএনপির এক অ্যাক্টিভিস্ট বলেন, জামাত থেকে ঢাকা চোদ্দ আসনে মনোনয়ন পেয়েছেন ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান, যিনি একজন শিক্ষিত, ভদ্র ও অত্যন্ত সংযত মানুষ। আমরা চাই বাংলাদেশের প্রতিটি আসনেই এমন মানুষ আসুক যারা দেশ ও মানুষের পাশে দাঁড়াবে, ক্ষমতার নয় বিবেকের রাজনীতি করবে। আমরা বিশ্বাস করি ঢাকা চোদ্দ আসন আগামী দিনের অংশগ্রহণমূলক, সম্মানজনক ও নীতিনিষ্ঠ নির্বাচনের একটি রোল মডেল হয়ে উঠবে। ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত হিসাবে এ আসনের মোট ভোটার চার লাখ আঠারো হাজার দুইশো সতেরো জন, পুরুষ ভোটার দুই লাখ তেরো হাজার চারশো উনসত্তর ও নারী ভোটার দুই লাখ চার হাজার সাতশো চুয়াল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা চারজন। হালনাগাদে এ সংখ্যা কিছুটা এদিক ওদিক হতে পারে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.